অরিজিনাল জাপানি মেশিন, অটো দিয়ে সুতা কাটবে। আর মেশিনের ভিতরের অংশ দেখেন, ভিতরে কালার ডিসপ্লে রাখা দেখানোর জন্য এম ও সাতষট্টিশো মডেল, এগুলো সব দাম পড়বো আমার ঘরে অবালক যে ভরপুর ভরা।
এগুলো ফ্যাক্টরি থেকে নামছে এখনো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম কাদের এন্টারপ্রাইজ। তো যারা গার্মেন্টস এর সেকেন্ড হ্যান্ড একদম ফ্রেশ কন্ডিশন মেশিন চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে দর্শকদের জন্য কি কি কালেকশন দিয়েছেন?
আজকে আমার আমার আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে রমজান মাসে থাকছে বিশেষ কিছু আকর্ষণীয় কালেকশন। তো যারা বাসা বাড়ির জন্য বা বিভিন্ন টেলার্সের জন্য একটা ভালো টাকা অল্প টাকা মেশিন আছে তাদের জন্য ভিডিও দেবো ইনশাল্লাহ। তো প্রথমে দেখাবো জুকি ক্লাস মোটর দিয়ে প্লেন মেশিন, ক্লাস মোটর দিয়ে। তো সমস্যা এগুলো অরিজিনাল জুকি জাপানি মেশিন, মডেল হচ্ছে D D L eight three double zero one Tokyo Japan. তো সময়টা অরিজিনাল জাপানি মেশিন। তো ভিউয়ার্স স্ট্যান্ডে দেখেন একবারে ফ্রেশ কালার কন্ডিশন। আর এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার ক্লাস মোটর জুকি। তো এটা হচ্ছে আপনার বড় মোটর, এটা দিয়ে দেখা যায় একবার অরিজিনাল জুকি মোটর।
একদম অরিজিনাল মোটর না ভাই?
দেখা যায় এই মোটর দিয়ে আপনার প্রতি মাসে বিল আসবে আড়াইশো সবচেয়ে দুশো টাকা। তো আড়াইশো দুশো টাকা যদি আপনি কান বিল জন্য এই করতে চান, এই মেশিনের দাম অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা মেশিন ভাই।
জি, অনলি এগারো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন ক্লাস মোটর দিয়ে, এগারো হাজার পাঁচশো টাকা অরিজিনাল জুকি।
আর ভাই কেউ যদি নতুন সার্ভো দিয়ে নেয়
সাবো দিয়ে পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তেরো হাজার পাঁচশো টাকা, একবারে অরিজিনাল জাপানি মেশিন। দেখেন কালেকশন ভরপুর, অভাব নাই আলহামদুলিল্লাহ
ভাই আজকে কিন্তু প্রতিটা মেশিনের আজকে দাম এবং কোয়ালিটি সম্পূর্ণ সবকিছু বলবেন ভাই।
ইনশাল্লাহ। তারপর থাকবে আপনার জোজি। তো জোজি এটা মডেল নাম হচ্ছে আপনার এ আপনি A eight thousand D four four G, এর সম্পূর্ণ আপডেট লেটেস্ট ভার্সন। এটা আপনার অটো দিয়ে সুতা কাটবে, অটো দিয়ে ফিট উঠবে, অটো সুতা কাটবে, অটো সব কিছু লেটেস্ট ভার্সন, এটা আপডেট।
এটা কি ডিসপ্লে না ভাই?
এটা সম্পূর্ণ ডিসপ্লে।
এনে যা আছে প্রোগ্রাম সব এই জায়গায় ভাই।
জি, সব প্রোগ্রাম দেওয়া আছে। আপনি যে first back stitch, second back stitch, speed speed বাড়াতে পারবেন, প্লাস কমাতে পারবেন, একবার লেটেস্ট ভার্সন।
ভাই এটা একদম নতুনের মতোই আছে ভাই মেশিন,
এটা নতুন দাম হচ্ছে আটচল্লিশ হাজার টাকা নতুনের দাম, কিন্তু নতুন এখন প্রায় নতুনের সেকেন্ড দাম হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা নতুন Fixed price.
এটা ফিক্স প্রাইস তিরিশ হাজার টাকা যদি ফুল অটো মেশিন। তো যারা আপনার জ্যাকের এফ ফাইভ নতুন মেশিন কিনে উনত্রিশ হাজার দিয়ে, তো আপনি ওই টাকা দিয়ে একটু বাদ ই করলে আপনি নতুন একটা অটো পাবেন একবারে মাত্র তিরিশ হাজার টাকা ফুল অটো মেশিন।
তো এরপর কি কালেকশন ভাই?
এফ দেখবেন Juki direct drive F four copy same, এক একবার original colour, table stand, sound quality সব দিক দিয়ে আলাদা একেবারে পারফেক্ট।
ভাই ভাই মেশিনের কন্ডিশন অনেক সুন্দর ভাই,
আর মেশিনের ভিতরের অংশ দেখেন, ভিতরের কালারটা সব দিক দিয়ে একেবারে সব কিছু পা থেকে মাথা তো অরিজিনাল জুকি জাপানি মেশিন।
ভাই অনেক ফ্রেশ ভাই, একদম জুকি, অরিজিনাল জুকি।
তো এটা দেখেন শব্দ আওয়াজ করে এতটা সুন্দর, দেখেন সব সুইং কমপ্লিট।
এগুলো কি সব সুইং কমপ্লিট না ভাই?
আপনি এটা কি কি সুবিধা পাবেন, এটা আপনি ওয়ান স্টিচ হবে, যে ওয়ান স্টিচ, তারপরে আপনি এখানে কি কি সুবিধা পাবেন, এখানে বাড়াতে পারবেন, প্লাস চাইলে আপনি কমাইতে পারবেন। তারপরে ববিনটা উপরে থাকবে, এক কথায় সেম এফ ফোর বা নাইন ওয়ান দেখতে যেরকম সেম ওই সুবিধা ওরকম সেম টু সেম।
ও মানে সেম, এটা সাউন্ড অনেক সুন্দর ভাই।
সাউন্ড আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর আছে একবার সব দিকে।
এগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করা হয় বর্তমানে।
তবে এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা রমজান জন্য ডিসকাউন্ট থাকে পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
জি ষোলো হাজার। এই স্ট্যান্ডটা দেখেন একটু ভাই, স্ট্যান্ডটা সব একবারে ফ্রেশ।
অনেক ফ্রেশ ভাই।
অনেকে বলবেন যে ভাই এত সুন্দর মেশিন দাম কম, খুবই ভালো মেশিন।
তো এরপর কি কালেকশন আছে ভাই?
তারপর হচ্ছে জ্যাক এফ ফাইভ নতুন প্যাকেট মেশিন, এফ ফাইভ নতুন। তো যারা নতুন একটা স্যাম্পল ডিসপ্লে রাখা দেখানোর জন্য সেট আপ করেছে, আবার চাইলে আমরা যে প্যাকেট নিতে পারবেন, প্যাকেট আছে, এটার দাম পড়বো আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা,
জি রমজান মাসের জন্য ডিসকাউন্ট থাকবে পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
জি লাস্ট ডিসকাউন্ট। এরপর এই যে আরেকটা আছে, এই যে এ এ আট হাজার মডেল, যে অটো ভিডিওটা শুধু কাটবে। আমরা এই মেশিনে একসময় পঁচিশ ছাব্বিশ হাজার বিক্রি করছি, কিন্তু অনেক আগে, প্রায় এক বছর আগে। তো এই দুটা মেশিন পাইছি কারখানা থেকে কিনে আনা হয়েছে, আবারও পাইছি দুটা, এগুলো তিরিশ করে পড়বে একবার ফ্রেশ। তারপর হচ্ছে আপনার জুকি ওভারলক সাতষট্টিশো, এম ও সাতষট্টিশো মডেল, দেখেন কালার টেবিল স্ট্যান্ড একবারে সব একবারে ফ্রেশ।
এমও সাতষট্টি, অনেক ফ্রেশ ভাই,
অনেকে কোন যে ভাই কম টাকা ওভারলক নাই, কিন্তু কম টাকা আছে, এটা পড়বে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা
আর এই যে র্যাকেট গুলো দেখতেছেন, এই র্যাক, এই এই মেশিন গুলা এক দুই তিন চার পাঁচটা, এই পাঁচটা মেশিন আপনি সার্ভো মোটর দিয়ে পাবেন মাত্র ষোলো হাজার টাকা।
ভাই। সার্ভো দিয়ে ষোলো হাজার ভাই।
জি ষোলো হাজার টাকা পাবেন, এবং কি সার্ভিস পাঁচ বছর গ্যারান্টি ইনশাল্লাহ, পাঁচ বছর।
এগুলো ফ্যাক্টরি থেকে নামছে এখনো, মানে ফ্রেশ করা হয় নাই না ভাই?
এগুলো সব ফ্যাক্টরি নামানো হয়েছে, জি ফ্রেশ করে নাই। আর তারপর হচ্ছে কান্তাই ফ্যাডলক নেরু, দাম পড়বো অনলি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, অনেক ফ্রেশ কন্ডিশন ভাই।
জি জি চব্বিশ হাজার টাকা, অনেক ফ্রেশ। আর এই জুকি ডি ডেপ অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, রমজান মাসে ডিসকাউন্ট ষোলো হাজার, লাস্ট ষোলো হাজার টাকা। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ওভারলকের কালেকশন প্রচুর পরিমাণে ওভারলক রয়েছে। তো বেশ কিছু কয়েক মাস আগে আপনারা অনেক কল করছেন, ওভারলক দিতে পারি নাই, কিন্তু দেখেন আমার ঘরে ওভারলক যে ভরপুর ভরা, আমাকে সব ব্র্যান্ডের আছে, প্যাকাসাস আছে, জুকি আছে, আমরা কোনটা দরকার পড়বে আমার সেটা আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করা হয় ভিউয়ার্স। আমাদের দোকান দেখেন পর্যাপ্ত পরিমাণ মেশিন রয়েছে। আপনারা অনেকে বলবেন যে মেশিন আছে কি না আছে, দেখবেন তো আপনি আসলে কয়েকদিন পরে আসবেন কিন্তু মেশিন থাকবে না। তো আলহামদুলিল্লাহ যেহেতু মেশিন আছে, যারা নিতে চান তো অবশ্যই বিশ রমজান মতো আমরা কুরিয়ার সার্ভিস বুকিং এর ডেট বিশ রমজান পরে বুকিং হবে না ইনশাআল্লাহ।
তো ভাই কেউ যদি দূর দূরান্ত থেকে মেশিন ভাই নেয় কত টাকা অ্যাডভান্স করা লাগে?
সর্বোচ্চ অ্যাডভান্স করতে পারবেন পনেরোশো টাকা, পনেরোশো টাকা অ্যাডভান্স করলে আপনি মেশিন কুরিয়ার সার্ভিসে পাওয়ার পর বাকি টাকা দেবেন ইনশাআল্লাহ। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করা হয়।
তো আপনার ঠিকানাটা বলবেন ভাই,
যেহেতু সাভার বাইপাইল ইপিজেড বলিউড Talpatti road, zero one six seven five five zero six seven nine four.
phone number?
তো আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে মেশিন দেখতে পারেন। আমরা কোনটা দরকার সব আমার কাছে আলহামদুলিল্লাহ সব ধরনের মেশিন আছে ভাই ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।